আমার বাড়িতে কোনো মানুষ এলে সর্বপ্রথম ঠাকুরকে দেখবেন, গোটা ঘর যেন ঠাকুর ঠাকুরময় হয়ে ওঠে। ঠাকুর শুধু বাড়িতেই সাজালে হবে না, ঠাকুর শুধু বাড়িতে সাজিয়ে রাখলেই হবে না, আমাদের মনের মন্দিরে যেন ঠাকুর বসে থাকেন। ঠাকুর তার একটি বাণীতে বলছেন, আমি কি চাই তোরা কি জানিস? আমি তোদের কাছ থেকে কিছুই চাই না, আমি শুধু চাই তোরা সুখে ও আনন্দে থাকিস। তোরা যখন মুখ ভার করে রাখিস তখন আমার বুক ফেটে যায়। প্রত্যেকের হৃদয়ে যদি বাজে জিনিস পুরে রাখিস, আমি থাকবো কোথায়? আমার জন্য একটু জায়গা রাখিস। তাই আমাদের মনের মধ্যে আমাদের মনটা সব থেকে পরিষ্কার করা লাগে, মনের মণি কোঠায় ঠাকুরকে বসানো লাগে। তাই তো ঠাকুর বলছেন, হৃদয়ের মধ্যে বাজে জিনিস পুরে রাখলে সেখানে ঠাকুর থাকবে? কখনো থাকবে না। আমাদের ঘর চকচকে করলাম, মন্দির চকচকে করলাম, ঠাকুর বসালাম, ধূপ দুর্বা দিলাম, ঠাকুরকে ফুল জল দিলাম, ঠাকুরের ভোগ দিলাম, কিন্তু নিজের মন অপরিষ্কার, নিজের মনের মধ্যে ঠাকুরকে প্রতিষ্ঠা করতে পারলাম না। তাহলে সেই চকচকে ঠাকুর মন্দিরে ঠাকুরের ফটো বা ঠাকুর বসে থাকবেন, কিন্তু তার মধ্যে ঠাকুর বিরাজমান হবেন না, ঠাকুর তার মধ্যে বিরাজমান হবেন না। যদি আমার মনের মণিকোঠায়, আমার মনের মণিকোঠায় যদি আমি আমার ঠাকুরকে প্রতিষ্ঠা করতে পারি, রাখতে পারি, তবেই ঠাকুর বিরাজমান হবেন। আমার মধ্যেই ঠাকুর রয়েছে, আমি যেখানে যাব সর্বদাই ঠাকুর আমার মধ্যে থাকবেন। আমার প্রতি ভঙ্গিতে, প্রতি বাক্যালাপে, প্রতি আচার আচরণে, আমার তুষ্টি পুষ্টি, আমার সবের মধ্য দিয়েই ঠাকুর প্রকাশিত হবেন। আমি যদি নিজেকে পরিবর্তন করতে পারি, তবেই আমি নিজেকে ঠাকুরের একজন প্রকৃত খাঁটি মানুষ হিসেবে, প্রকৃত খাঁটি বাস্তববাদী ভক্ত হিসেবে পরিগণিত হব। পরিবারের মধ্যে ঐক্যতান এইভাবেই বাড়ে। যদি আমি প্রকৃত খাঁটি হই, আমার দেখে দেখে আমার পরিবার শিক্ষা নেবে। সবাইকে আনন্দিত জয়গুরু। আমি আজকে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা প্রত্যেকটা বাড়িতেই হয়ে থাকে। এটি নিত্য সাধারণ বাড়িরই সমস্যা। সেটি হলো পরিবারের মধ্যে ঐক্যতান। অর্থাৎ পরিবারের একজনের কথা আর একজন শোনেন বা আর একজনের কথা আর একজন শোনেন। ঠাকুর বাড়িতে দেখেছি বড় দাদার কথা ছোট ছোট ভাইয়েরা শুনছেন, বা মা বাবা যা বলছেন ছোট ছোট সদস্য বা অন্যান্য সদস্যরা সেটি মেনে চলছেন বা মেনে নিচ্ছেন, সেই মানার ক্ষমতা তারা রাখে এবং কারোর কোনো কথাকে তারা অবজ্ঞা করে না, সম্মান করেন। আচ্ছা, আমরা তো গুরুকুল দেখে দেখে এই আচরণগুলি পালন করার চেষ্টা করছি। এমন আমাদের সাধারণ বাড়ি থেকে রয়েছে যে প্রতি প্রত্যেকের কথা প্রতি প্রত্যেকে সম্মান করে, শ্রদ্ধা করে এবং সেটিকে মেনে চলে। আমরা তো যাজন করতে যাচ্ছি, ঠাকুর বাড়িতে নির্দেশ দিয়েছেন যাজন করার জন্য, ডিপি ওয়ার্কের জন্য। যেসব মানুষগুলো ঠাকুরের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে সেই সব মানুষগুলোকে আবার নিয়ে এসে পুনরায় ঠাকুরের চরণে নিয়ে আসার জন্য, যাতে তারা ভালো থাকে, সুস্থ থাকে, অবসাদগ্রস্ত থেকে মুক্তি পায়। এমন বহু মানুষ এই রকম মুক্তি পেয়েছেন, কিন্তু আরো অনেকে রয়েছেন যারা ঠাকুর ছেড়ে দিয়েছেন। আমাদেরকে কাজ আরো দ্বিগুণ করতে হবে।
সে চিন্তা রয়েছে, কিন্তু নিজের পরিবারের কথা ভুলে গেলে কিন্তু চলবে না। আমরা যারা ঠাকুরকে নিয়ে চলছি তাদের পরিবারে এমন হয় তো যে একজন কথা বললে আর একজন মিডিলে টোন কাটে না, বা একজন কথা বললে সেই কথাটিকে মান্য করা হয়, গ্রাহ্য করা হয়। কি বলছে আগে বুঝে যদি তার বিপক্ষে কোনো কিছু প্রস্তাব থাকে সেটি সমবেদনা ভরে তাকে বুঝিয়ে বলা, এরকমটা আমাদের পরিবারে রয়েছে। আমরা তো বাইরে যাজন করতে যাচ্ছি, আমরা কি আমাদের পরিবারে যাজন করি? বা আমাদের পরিবারে সবাই ইষ্টমুখী হয়ে চলছে তো? আমাদের পরিবারের প্রতি প্রত্যেকে সবাই দীক্ষিত, সবাই ষষ্ঠয়নী, সবাই ঠাকুরকে মাথায় নিয়ে চলছে তো? এমন পরিবার রয়েছেন যিনি পরিবারে একজন হয়তো ঠাকুরের হয়ে চলেন কিন্তু আর বাকিজন নয়। এমনও রয়েছেন দুজন কি তিনজন ঠাকুরের, আর তিনজন কিন্তু ঠাকুরের নয়, বা পারিপার্শ্বিক হচ্ছে ঠাকুরের নয়, পারিপার্শ্বিক ঠাকুরের হয়ে চলছে না। আমরা তো বাইরে যাজন করতে যাচ্ছি, কিন্তু আমাদের পরিবার পারিপার্শ্বিকে কে যাজন করবে? একটা সমস্যা এখানে রয়েছে কি, পরিবারের সদস্য পরিবারে যাজন করলে শুনতে চায় না। এটি কিন্তু বাইরে থেকে কেউ গিয়ে যাজন করুক বা ঠাকুরের কথা বলুক, তারা কিন্তু শুনবে। অনেক পরিবারে আছে ঠাকুরের কথা শুনতেই চায় না, ঠাকুরের হতেই চায় না। সেটা নিজের মধ্যেই ফল্ট, কেননা আমিই হয়তো এখনো ঠাকুরের হয়ে উঠতে পারিনি, আমিই ঠাকুরকে বুঝতে পারিনি, আমি অপরকে কি বোঝাবো? আমি নিজের পরিবারকে কি করে ঠাকুরের পথে এগিয়ে নিয়ে যাব? আমি নিজের পরিবারকে ঠাকুরের করে তুলতে অক্ষম, তাহলে আমি বাইরে কি করে যাজনে যাব, কি করে ডিপিওয়ারকে যাব? আমি নিজের পরিবারকেই এখনো ঠাকুরের করে তুলতে পারলাম না। এমন পরিবার রয়েছেন, আমার নজরে এসছে, তার জন্যই আমি এই ভিডিওটি বানালাম যে এরকম হয়তো আরো হয়তো খুঁজলে আরো হয়তো থাকবে। এইখানেই আচার্যদেব বলছেন যে ঠাকুর ধরা মানে নিজেকে পরিবর্তন করা, নিজেকে চেঞ্জ করা। আমাদেরকে এইভাবেই যাজন করা লাগে যে তুমি ঠাকুর ধরবে কেন, তোমার কি প্রয়োজন, সেই প্রয়োজনটা যদি সেই মানুষকে যদি ভালোভাবে তার মতো করে বুঝিয়ে দেওয়া যায়, আমার মনে হয় সেই মানুষটা ঠাকুরের হয়ে উঠবে। আমাদের বোঝানোর ভুল, আমরা হয়তো পরিবারের সদস্যকে সেভাবে বোঝাই না যেভাবে বাইরে একটা অচেনা অজানা মানুষকে বোঝাই। অন্য কোনো একটা বাইরে থেকে মানুষ এলে আমাদের পরিবারে যেসব খাতির, অতিথি আপ্যায়ন বা সে কোনো কিছু কথা বললে মন দিয়ে শোনা, এরকম কিছু করেন, হয়তো বাড়ির কেউ করলে তারা শোনেন না। বাইরের কোনো গুরু ভাইকে ডেকে আমাদের পরিবারের যাজন করানো লাগে যাতে তারা শোনেন। নিজের পরিবারের ঐক্যতা নেই। আমাদের প্রতি প্রত্যেকের বাড়িতে এই নিত্য সমস্যা, একজন কথা বললে আরেকজন খিট করে উঠে পড়ে, কেন এই কথাটা বললে কেন, মেনে নেওয়ার ক্ষমতা নেই, ধৈর্য ক্ষমতা নেই। কিন্তু আমরা গুরুকুলকে দেখেছি আচার্যদেব যা বলেন তার ভাইয়েরা তারা কিন্তু প্রতি প্রত্যেকে সেই কথাটি মেনে চলেন। দাদার আদেশ ভেবে, আচার্যদেবের আদেশ ভেবে তারা কিন্তু চলেন। আমরা দেখেছি আচার্যদেব বড়, কিন্তু তার যে ভাইয়েরা রয়েছেন তারাও যথেষ্ট বড় বয়স্ক, কিন্তু তাও তারা সম্মান করেন তার দাদাকে, কেননা তার দাদা হলেন তাদের থেকে বড়। আর তিনি যা ডিসিশন নেবেন, তিনি যা কথা বলবেন তা অক্ষরে অক্ষরে পালন করেন। এমন নয় যে আচার্যদেব তার ভাইয়েদেরও কথা নেন না, তাদেরও প্রস্তাব নেন, তাদেরও সম্মান করেন, তারাও কি বলছে না বলছে সেটাও শোনেন। পরিবারে যদি পাঁচটা মানুষ থাকি, পাঁচটা মানুষেরই কথা নেওয়া প্রয়োজন। কে কোন কথাটা বলছে, সে যদি ভুল বলছে তাকে সেই মুহূর্তে বুঝিয়ে দেওয়া লাগে, আর কোনটা ঠিক সেটা বিচার বিবেচনা করে পরিবারের মধ্যে আলাপ আলোচনা করে কোনো কিছু ডিসিশন নেওয়া উচিত, তবেই পরিবারের মধ্যে ঐক্যতান বাড়ে। আরো পরিবারের মধ্যে ঐক্যতান বাড়ানোর জন্য আচার্যদেব বলছেন, তোমরা দিনে হয়তো সময় পাও না, কিন্তু সকালবেলাটা প্রার্থনা করো সবাই একসঙ্গে, আর মন খুলে বাক্যালাপ করো, দেখবে পরিবারের মধ্যে ঐক্যতান বাড়বে। একে অপরের খোঁজ খবর নাও, সুস্থতার খবর নাও, কার কি প্রয়োজন, কার কি অসুবিধা, সব খোঁজ খবর নাও। দিন শেষে তুমি অফিস সময় দিলে, কাজকর্ম করলে, কিন্তু নিজের পরিবারকেও সময় দেওয়া প্রয়োজন। নিজের পরিবারের খেয়াল রাখার দায়িত্বটাও কোনো ত্রুটি করে দিও না। তাহলে তুমি বাইরেটা হয়তো গুছিয়ে গাছিয়ে এলে, কিন্তু নিজের পরিবার কোন পাশ দিয়ে ভেসে যাবে সেটা বুঝতে পারবে না। নিজের পরিবারকে আগে ঠাকুরমুখী করে তুলতে হবে, তবেই আমরা বাইরের মানুষকে বলতে যাব, বাইরের মানুষকে ঠাকুরমুখী করতে যাব। আরো একটা মূল কারণ হলো বিবাহ। আমাদের ঠাকুরের মতে বিবাহ করা উচিত, তবেই আমাদের পরিবারে ঐক্যতান বাড়বে, পরিবার ইষ্টমুখী হয়ে চলবে। নিজের পরিবার পরিজনের সঙ্গে আদেশ দিয়ে নয়, ভালোবেসে সেগুলি করানোর চেষ্টা করতে হবে আমাদের। আমরা ভাবি পরিবার পরিজনের মাঝখানে যারা রয়েছে তাদেরকে সবাইকে আদেশ দিয়ে করাবো, এইটা করো সেইটা করো, কিন্তু নিজে করছি না। তারাও একসময় হয়তো বিরক্ত প্রকাশ করবে যে নিজে হয়তো করছে না কিন্তু অপরকে দিয়ে করাচ্ছে। তোমার দোষ ত্রুটি দেখার জন্য সেই মানুষটা উদ্গ্রীব হবে। তাই নিজের দোষ কেউ যেন ধরতে না পারে, এতটা নিট অ্যান্ড ক্লিন হতে হবে আমাদের। তাই প্রতি প্রত্যেকে ঠাকুর ধরেছি, ঠাকুরকে ভালোবাসবো, নিজেকে চেঞ্জ করব, নিজের পরিবার পরিজনকে পাল্টাবো, নিজের পরিবার পরিজনের মাঝখানে আনন্দ প্রদান করব, তারপরে আমরা বাইরে যাব যাজন করতে। আমাদেরকে পরিবারকে দেখবে প্রথম, যে এই মানুষটা ঠাকুরের যাজন করছে, এর পরিবার কেমন দেখি। এই ঠাকুর বাড়িতেও আচার্যদেবের কথা মেনে চলে তার ভাইয়েরা কেন না? আচার্যদেব যা ডিসিশন নেয় তা একদম পাকাপোক্ত ভাবে, আর তার কোনো ভুল ত্রুটি নেই। যদিও মানুষ মাত্রে ভুল ত্রুটি হয়, আচার্যদেব বলে দেন যে তোমাদেরকে হয়ে চলতে হবে ঠাকুরের মতো, আমাদের মতো নয়। আমরাও সাধারণ মানুষ, আমরা কোনো ঐশ্বরিক নয়, আমরাও আপনাদের মতো সাধারণ মানুষ, কিন্তু ঠাকুরের মতো আচার আচরণ করে আমরা সিদ্ধ। তার জন্যই আমাদেরকে আচার্য বলছেন। বাইরের কোনো কেউ এলে তাকে যতটা আদর আপ্যায়ন অতিথি খাতির যা কিছুই করা হোক না কেন বাইরের লোকের জন্য করা হয়ে থাকে, কিন্তু নিজের পরিবারের জন্য কি কোনোদিন করেছি এরকম?
আমাদের প্রতি প্রত্যেকটা সদস্যের প্রতি এইভাবেই সম্মান করা উচিত। এইভাবেই তাদের যেভাবে আমরা বাইরের লোকের সঙ্গে আদর খাতির সম্মানের সঙ্গে কথাবার্তা বলি, পরিবারের মধ্যেও যেন সেই রকমই ভাব থাকে। একে অপরের সঙ্গে যখন কথা বলবো এত সুমিষ্ট কথা এবং এত সুন্দর সুশীল হবে যে বাইরের মানুষ দেখেও বলবে যে একে অপরের প্রতি এত টান, এত ভালোবাসা, এত মুগ্ধ ভরা কথা। তাহলে সেই মানুষগুলোকে দেখে তোমার পরিবারে আসা এবং তার পরিবারকে চেঞ্জ করা, এবং তার পরিবারকে চেঞ্জ করার জন্য সেই মানুষটা উদ্গ্রীব হবে যে তোমরা কোন চলনায় চলছো, তখনই আমাদের ঠাকুর মুখ্য হয়ে উঠবেন। আমরা ঠাকুরের ভক্ত মানুষ, আমাদের গুরুকুল শিখিয়েছেন এইভাবে, তখনই আমার ঠাকুর মুখ্য হয়ে উঠবেন, ওখানে আমার ঠাকুর প্রাধান্য পাবে। সেই মানুষটাও ঠাকুরকে ধরার জন্য আকুপাকু করবে। আমার বাড়িতে কোনো মানুষ এলে সর্বপ্রথম ঠাকুরকে দেখবেন, গোটা ঘর যেন ঠাকুর ঠাকুরময় হয়ে ওঠে। ঠাকুর শুধু বাড়িতেই সাজালে হবে না, ঠাকুর শুধু বাড়িতে সাজিয়ে রাখলেই হবে না, আমাদের মনের মন্দিরে যেন ঠাকুর বসে থাকেন। ঠাকুর তার একটি বাণীতে বলছেন, আমি কি চাই তোরা কি জানিস? আমি তোদের কাছ থেকে কিছুই চাই না, আমি শুধু চাই তোরা সুখে ও আনন্দে থাকিস। তোরা যখন মুখ ভার করে রাখিস তখন আমার বুক ফেটে যায়। প্রত্যেকের হৃদয়ে যদি বাজে জিনিস পুরে রাখিস, আমি থাকবো কোথায়? আমার জন্য একটু জায়গা রাখিস। তাই আমাদের মনের মধ্যে আমাদের মনটা সব থেকে পরিষ্কার করা লাগে, মনের মণি কোঠায় ঠাকুরকে বসানো লাগে। তাই তো ঠাকুর বলছেন, হৃদয়ের মধ্যে বাজে জিনিস পুরে রাখলে সেখানে ঠাকুর থাকবে? কখনো থাকবে না। আমাদের ঘর চকচকে করলাম, মন্দির চকচকে করলাম, ঠাকুর বসালাম, ধূপ দুর্বা দিলাম, ঠাকুরকে ফুল জল দিলাম, ঠাকুরের ভোগ দিলাম, কিন্তু নিজের মন অপরিষ্কার, নিজের মনের মধ্যে ঠাকুরকে প্রতিষ্ঠা করতে পারলাম না। তাহলে সেই চকচকে ঠাকুর মন্দিরে ঠাকুরের ফটো বা ঠাকুর বসে থাকবেন, কিন্তু তার মধ্যে ঠাকুর বিরাজমান হবেন না, ঠাকুর তার মধ্যে বিরাজমান হবেন না। যদি আমার মনের মণিকোঠায়, আমার মনের মণিকোঠায় যদি আমি আমার ঠাকুরকে প্রতিষ্ঠা করতে পারি, রাখতে পারি, তবেই ঠাকুর বিরাজমান হবেন। আমার মধ্যেই ঠাকুর রয়েছে, আমি যেখানে যাব সর্বদাই ঠাকুর আমার মধ্যে থাকবেন। আমার প্রতি ভঙ্গিতে, প্রতি বাক্যালাপে, প্রতি আচার আচরণে, আমার তুষ্টি পুষ্টি, আমার সবের মধ্য দিয়েই ঠাকুর প্রকাশিত হবেন। আমি যদি নিজেকে পরিবর্তন করতে পারি, তবেই আমি নিজেকে ঠাকুরের একজন প্রকৃত খাঁটি মানুষ হিসেবে, প্রকৃত খাঁটি বাস্তববাদী ভক্ত হিসেবে পরিগণিত হব। পরিবারের মধ্যে ঐক্যতান এইভাবেই বাড়ে। যদি আমি প্রকৃত খাঁটি হই, আমার দেখে দেখে আমার পরিবার শিক্ষা নেবে। আমরা প্রতি প্রত্যেকে একে অপরের দোষ দেখি। ঠাকুর বলছেন, তুই অপরের দোষ দেখিস না, কে কি করলো তা তুই দেখবি না, তুই শুধু নিজের দিকে দেখবি আর জানবি। ঠাকুরের যত বাণী, যত নিয়ম কানুন, যত বিধি, সব তোর নিজেরই জন্য। তাই নিজেকে দেখবি আর জানবি, অপরের দোষ দেখবি না। পরিবারের মধ্যে ঐক্যতান বাড়ানোর জন্য মন খুলে আলাপ আলোচনা করুন এবং বন্ধুত্বের সঙ্গে কার কি প্রয়োজন, কার সুবিধা অসুবিধা, সবার খোঁজ খবর নিন। দেখবেন আপনারও খোঁজ খবর, আপনাকেও ভালোবাসার জন্য সবাই উদ্গ্রীব হয়ে আছে। আচার্যদেব বলছেন, ভালোবাসায় সর্বদাই তুমি উচ্চ, তুমি প্রাধান্য, আমি কিছু নই, আমি গৌণ মাত্র, মুখ্য হচ্ছে তুমি। তোমার ভালো, তোমার মন্দ, তোমার সব। তাই নিজেকে না ভালোবেসে অপরকে ভালোবাসলে দেখবেন অপরও সবাই তোমাকে ভালোবাসার চেষ্টা করছে। তাই সবাইকে আনন্দিত জয়গুরু। আজকে অন্য একটা ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জয়গুরু।